এক দেশে এক রাজকুমারী ছিল। সে প্রাসাদের জানালায় বসে দূরের বনকে নীরবে দেখছে, মনে আনন্দের আশা আর দুঃখের মিশ্র অনুভূতি। রাজকুমারী হঠাৎ দেখতে পেল বনের ভেতর এক জ্বলজ্বল আলো। একটি সোনার হরিণ এসে প্রাসাদের পাশে দাঁড়াল।
রাজকুমারী হরিণের কাছে এসে কথা বলল। সোনার হরিণ বিস্ময়ে রাজকুমারীর দিকে তাকিয়ে থাকল।
রাজকুমারী প্রাসাদ ছেড়ে হরিণের পিঠে চড়ে আকাশে উড়তে শুরু করে। রাজকুমারী দেখতে পেল তারারা নাচছে, মেঘ ভেসে যাচ্ছে। সে খুব খুশি হল।
হরিণের পিঠে চড়ে রাজকুমারী খুশিতে হেসে উঠল। চারপাশে রঙিন পাখিরা উড়ছে, মেঘ ভাসছে, সবকিছু স্বপ্নের মতো।
হঠাৎ এক দেবী হাজির হলেন। তিনি রাজকুমারীর সাথে কথা বললেন এবং রাজকুমারীকে আশীর্বাদ করলেন।
রাজা সৈন্য পাঠালেন সোনার হরিণকে ধরার জন্য। সৈন্যরা বনে ঢুকল তলোয়ার হাতে সোনার হরিণ ধরার জন্য।
সৈন্যরা সোনার হরিণকে ঘিরে ফেলল। রাজকুমারী সাহস করে সামনে দাঁড়াল, বলল, থেমে যাও তোমরা, আমার বন্ধুর কোনো ক্ষতি করবে না, তোমরা থেমে যাও।
হঠাৎ দেবী ক্রুদ্ধ রূপে আবির্ভূত হলেন। বন কেঁপে উঠল, সৈন্যরা ভয়ে কাঁপছে। রাজা কন্যাকে বুকে টেনে নিল। রাজকুমারী বাবাকে শান্ত করল আর বলল, বাবা, তুমি শান্ত হও, আমি তোমারই আছি, ভালো আছি।
পূর্ণিমার চাঁদে রাজকুমারী এবং সোনার হরিণ হাঁটছে বনপথে, শান্তি এবং আনন্দ চারপাশে।